আমার ছোট বোনের বড় ছেলে রায়েদ, ওর আজ বার্থডে। তো আমি আর রনি, মানে আমার ছোট ভাই, আমরা দুই ভাই বোন আমরা আজ রূপার বাসায় চলে এসেছি। আমরা মামা এবং খালামণি আমার বাবাটার বার্থডে পার্টি সেলিব্রেট করার জন্য।
Happy birthday, Rayed and Ratul. Happy birthday, everyone.
তো এই যে আমার আব্বাজান রায়েদ, ওর কেক কাটা হয়ে গেছে। আর এদিকে রাতুল কোনোভাবেই রায়েদকে আগে কেক খেতে দেবে না। তো যাই হোক, রূপা রায়েদকে কেক খাইয়ে দিল, রাতুলকে কেক খাইয়ে দিল এবং একে একে সবাইকে কেক খাইয়ে দিল। আর এই কেকটা কিন্তু বার্থডের সবচাইতে মূল আকর্ষণ। আর আজকের কেক ছিল হোমমেড কেক, যেটা রূপা নিজে হাতে বানিয়েছে। আর রূপার হাতের কেক মানে অসাধারণ কেক, যেটা সবার খুবই খুবই প্রিয় এবং পছন্দের কেক। সত্যি কথা বলতে কি, কেক শপগুলোর কেকের চাইতে কোনো অংশে কম হয় না। মাঝে মাঝে তো মনে হয় কেক শপের কেকের চাইতেও রূপার হাতের কেক বানানো বেশি মজা। আমি তো রূপাকে বলি, সবাই কত কিছু করে, তুমি একটা কেকের জন্য পেজ ওপেন করো, তোমার পেজ খুব রাতারাতি পপুলারিটি পেয়ে যাবে, কারণ তোমার কেক, হাতের কেক বানানো আসলে অসাধারণ হয়। এদিকে আমি একটু আমার আব্বাজানকে কেক খাইয়ে দেওয়ার জন্য চলে আসলাম। আমার বাবাটা অনেক লক্ষ্মী একটা ছেলে। পাশে আমার ছোট ভাই ছিল, ছোট ভাইয়ের বউ জয়া ও ছিল। সবাইকে আমি একটু করে কেক খাইয়ে দিলাম। আর এটা আমার আরেকটা ছোট বোন, ওর নাম মৌটুসি। তো যাই হোক, এদিকে সবুজও চলে এসেছে। মনিম সবুজকে ডাক দিয়ে নিয়ে আসলো, সবুজ ভাই একটু রাতকে কেক খাইয়ে দেন। তো সবুজও কেক খাইয়ে দিল। তো এভাবে আমাদের কেক পর্বটা খুব সুন্দর মতো কাটলো। আর এদিকে কেক কাটার পরেও কিন্তু আমাদের আর একটা পর্ব ছিল, সেটা হলো চা খাওয়ার পর্ব। তো সেই ভিডিওটা আমার আর ধরা হয়নি, কিন্তু চা খাওয়ার পরে আমরা সবাই বসে যে অনেকটা টাইম গল্প করছিলাম, সেটার হালকা একটা শ্যুট আমি নিয়ে নিয়েছিলাম। আর এদিকে রূপা বারবার উঠে গিয়ে একটু একটু করে ওর হাতের কাজগুলো সারছিল। আসলে হোস্টদের বাসায় কোনো প্রোগ্রাম হলে হোস্টটা একটু মানে সেইটা পুরোপুরিভাবে এনজয় করতে পারে না, কারণ তার উপরে বাসার পুরো দায়িত্বটাই থাকে। আর এদিকে রূপা টেবিলে খাবার রেডিও করে দিয়েছে, কারণ রাত হয়ে গেছে। ওর খাবার মেনু অনেক মজার ছিল। টেবিলে যেহেতু সবাই একসাথে বসা যাবে না, তাই বাচ্চারা তাদের পছন্দের আইটেমগুলো নিয়ে ড্রয়িং রুমে চলে এসেছিল। ওরা এখানেই বসে খাচ্ছিল, আর বড়রা ডাইনিং টেবিলে বসে গিয়েছিল। রাত তো বেশ হয়ে গিয়েছিল, যে কারণে আর সময় ওয়েস্ট করার মতো সময় ছিল না। যে কোনো প্রোগ্রামে আসলে সময় যতই থাকুক না কেন, তারপর সময়টা কিন্তু কম হয়ে যায়। তো এদিকে খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষ হয়ে গেছে, আর আমরা উবার কল করে বসে আছি। উবারের এখন যে সমস্যা, এটা যারা উবার ট্রাভেল করে, উবারে যারা ট্রাভেল করে তারা জানে যে উবারের সমস্যাটা ইদানিং খুব বেশি। তো ভিউয়ার্স, এই ছিল আমার ছোট বোনের বাসায় ছোট একটা বার্থডে প্রোগ্রাম, যেটা থেকে কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।
আর আমরা উবারের জন্য কিন্তু এখনও অপেক্ষা করছি, মানে আমাদের 1 ঘন্টা হয়ে গেছে। তো দেখি উবার আমাদের সাথে কখন কন্ট্যাক্ট করে। আর এদিকে ঈদ তো চলে এসেছে, আর 2 দিন বাকি আছে ঈদের। কার কেমন প্রিপারেশন? আশা করি সবার প্রিপারেশন অনেক ভালো। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা।